আমার সাফাই সৈনিক ভাই ও বোনেরা অত্যন্ত একটা বিষয় যে রাজ্যের তরফ থেকে আমার কেন্দ্রীয় নেতৃত্ব সাংসদীয় বিষয়ক মন্ত্রী তথা কানুন মন্ত্রী আইনমন্ত্রী অর্জুন মেঘলজিকে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান থেকে প্রথমে আমি ওনার শ্রীচরণের প্রণাম জানাচ্ছি আমি প্রণাম জানাচ্ছি দিল্লি প্রদেশের ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব তথা সারা ভারতবর্ষ থেকে যে আমার নেতৃত্ব যারা আছেন ভারতীয় জনতা পার্টির সাথে মতোভাবে জড়িত যে আইডিওলজি নিয়ে আছেন আমার প্রস্তাবক অর্জুন রাম মেঘওয়ালজি যিনি সাপোর্ট করেছেন সবাইকে এই এই আজকের এই মহতী অনুষ্ঠান থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই